দেখুন, সিভিকের অ্যাজ সাচ কোনো লিগ্যাল স্যাংটিটি না থাকলেও ওরা কিন্তু ওপরের যারা পুলিশের কর্তারা, বড় বড় কর্তারা আছে, তাদের অনেক দায়িত্বই পালন করে থাকে ইল্লিগালি, এবং তারা নিজেদের সর্বেসর্বা মনে করে ফেলে। আপনি সিভিকের দ্বারা অত্যাচারিত হয়নি এরকম রাস্তায় ধরুন, বিশেষ করে ধরুন আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি, সেরকম ঘটনা আপনি আপনি নিজেও হয়তো কোনো দিন ফেস করে থাকবেন যে সিভিক ভলেন্টিয়ার এসে আপনার গাড়ির চাবিটা হয়তো খুলে নিল, আপনাকে হয়তো বিভিন্ন কটু কথা বলল। তারা নিজেদেরকে সবসময় সর্বে এর দায় তো প্রশাসনেরই নিতে হবে, কারণ কি সিভিক ভলেন্টিয়ারের যে অ্যাপয়েন্টিং অথরিটি, যে প্রশাসন, যে সরকার, তারা যদি তাদের এই সিভিক ভলেন্টিয়ারকে কাজ করানোর সঠিক গাইডলাইন না তৈরি করেন, মাঝখানে একটি গাইডলাইনও তৈরি হয়েছিল, কিন্তু গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আবার আমাদের আবার তাদের পুরাতন যে ফর্ম ছিল সেই ফর্মে ফিরে এসছে।
এর দায়টা কে নেবে?
এই শুধুমাত্র গাইডলাইন তৈরি করা না, গাইডলাইন যাতে যথাযথভাবে মানা হয়, যদি কোনো অভিযোগ আসে সেই অভিযোগকে যত শীঘ্রই তৎপরতার সঙ্গে তার ব্যবস্থা নেওয়া যদি না ঘটে, তাহলে এই সিভিক ভলেন্টিয়ারদের বারবারন্ত রিপিটেডলি চলতেই থাকবে। এবং শুধুমাত্র মানে রেপ না, তারা আরও অনেক অনেক খারাপ কাজের সঙ্গে তারা জড়িত থাকে এবং অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সঙ্গেও যুক্ত থাকে। ধর্ষণ বা রেপ ধরুন এখন বর্তমানে একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এই যে ধরুন এই যারা রেপ ঘটানোর ঘটনার জন্য দায়ী হয় এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত হয়, তারা কোনো সুস্থ মানুষ হতে পারে না, তারা সুস্থ মস্তিষ্কের মানুষ নয়, তাদের মধ্যে একটি বিকৃত মানসিকতা কাজ করে এবং তাই জন্য এই রেপের মতন একটি ঘটনার তারা করতে সমর্থ হন। আমাদের রাজ্যে ধরুন বিভিন্ন জায়গায়, রাজ্যের বাইরেও ধরুন মহিলাদের প্রতি এই নির্যাতন, এই এর একটা বিশেষ কারণ, যারা ধরুন এই নির্যাতনের ঘটায়, যারা যারা ধরুন দোষী, তারা এই ঘটনা ঘটাতে আরও সাহস পায়, কারণ আমাদের যে প্রশাসন আছে এবং যে পুলিশ আছে, তারা কিন্তু তৎপরতার সঙ্গে এই যারা রেপের সঙ্গে যারা জড়িত তাদেরকে শাস্তির বিধান করে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে সেই জন্য ধরুন সেই ঘটনার সুযোগ নিয়ে অনেকে এই ঘটনাটাকে আবার রিপিটেড ঘটাতে থাকে এবং দেখবেন যারা এই ঘটনার সঙ্গে জড়িত, হয়তো তার এই প্রথম ঘটনা না, হয়তো অভিযোগটা প্রথম হতে পারে, কিন্তু দেখবেন পূর্ববর্তীতে উনি এরকম কোনো ঘটনার সঙ্গে নিশ্চিতভাবে জড়িত ছিল জড়িত ছিল। সুতরাং রেপ যদি কোনো ঘটনা ঘটে থাকে এবং প্রশাসনের উচিত যত শীঘ্রই সম্ভব তার যারা দোষী আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
আমরা ডায়মন্ড হারবারে একটা ঘটনা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকায়, সেখানে এক তৃণমূল নেতার কে উদ্দেশ্য করে গুলি করা হলো, শুট আউট করা হলো, ফের শুট আউট, তৃণমূল নেতা আক্রান্ত, কি বলবেন?
দেখুন, আমরা একটি সিনেমা দেখেছিলাম, সবাই হয়তো মনে থাকবে, সেখানে আমরা দেখতাম ঢাক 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 করে মানে সেখানে গুলি চলতো এবং একটা মানে সিনেমার একটা প্লট বাস্তবে নেমে এসছে। বর্তমান যা তৃণমূল সরকার এবং তাদের নেতাদের যা কাণ্ড কারখানা, সিনেমার প্লটকে তারা বাস্তবে আনিয়ে এখানে শ্যুট আউট। এইটা এটা তো প্রথম ঘটনা নয়, এর আগেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য নিমতার একজন নেতা মারা গেলেন, কিছুদিন আগের একটা ঘটনা গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, যেখানে মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করতে বাধ্য হলেন। মানে মুখ্যমন্ত্রীর কন্ট্রোলেও এরা থাকে না। মানে কোন পর্যায়ে এই দলটা মানুষ, সাধারণ মানুষের জীবনযাপন, এখানে ধরুন শুট আউটের ফলে যদি ধরুন কোনো তৃণমূলের নেতাকে উদ্দেশ্য করে গুলি, সাধারণ মানুষও তো আছে, সাধারণ মানুষও তো মারা যেতে পারতো। মানে সাধারণ মানুষের নিরাপত্তা কোন তলানিতে এসে ঠেকেছে, মানে শুধুমাত্র এই প্রশাসনের অব্যর্থতার কারণে।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোল নেই বলছেন?
একদমই তাদের নিজেদের নিম্ন যারা যারা নেতা রয়েছেন, যারা তাদের দলের নেতৃ নেতৃত্ব প্রদান করে থাকে, তারা নিজেদের মতন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রকমভাবে এর সঙ্গে তার সঙ্গে দ্বন্দ্ব, একই দলের মধ্যে বিভিন্ন লবি, এবং তাদের শুধুমাত্র এই লবিটা যে নিজেদের মধ্যে থাকে তা নয়, সেটা বাইরে প্রকাশ পেয়ে এবং একটা সিনেমার প্লট তৈরি করে ফেলে যে কোনো সময়।
মানে আপনি বলছেন অ্যাকশন সিনেমা চলছে বাংলা জুড়ে
কম বেশি। মানে এই শুট আউটের ঘটনা দেখে তো এটা তো মানে পরপর এই কিছুদিন, কদিনের গ্যাপ, এক মাসও বোধহয় হয়নি আগের ঘটনার সঙ্গে, পরপর তো ঘটনা চলছেই, পরপর এই ঘটনা সিনেমার প্লটই তো হার মানাবে এবার, অ্যাকশন ফিল্ম ছাড়া আর কি।
জানুয়ারি দু তারিখ। আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পরিবার বড় হলে একটু ঝামেলা হয়, সেটাকে কি বাস্তবে আমরা দেখতে পাচ্ছি গুলিতে এসে ঠেকলো?
হ্যাঁ, সেইখানে পরিবার বড় হলে ঝগড়া এবং সেখানে খুনোখুনি, এরকমভাবে গুলি গলাগলি, তার মধ্যে পার্থক্য আছে। ঝগড়া ধরুন হতেই পারে, কার সঙ্গে কারোর মনোমালিন্য, মত থাকলে তার মতবিরোধ থাকবে, সেটা ধরুন যুক্তি তর্ক তার মাধ্যমে সেটা সমাধান হওয়া উচিত। এইভাবে অ্যাকশন ফিল্মের প্লট তৈরি করে তো কোনো সমাধান হবে না। একজন মানুষের জীবন নিয়ে নেবে, এটা কোন ধরনের রাজনীতি হচ্ছে এবং কোন ধরনের সেখানে দলাদলি এবং কোন ধরনের ছোট ঘটনা, আমি তো বুঝতে পারছি না।
আমরা আরো একটা ঘটনা দেখলাম যে কলকাতা একের পর এক বাড়ি বা ফ্ল্যাট হেলে পড়ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। কারণ দেখুন, যে কোনো মিউনিসিপ্যালিটি এলাকা বা কর্পোরেশন বা পঞ্চায়েত এরিয়ায় যে কোনো কনস্ট্রাকশান হলে তার পারমিশন কিন্তু অবশ্যই নেওয়া জরুরি। পারমিশন ছাড়া কিন্তু কোনো কনস্ট্রাকশান হতে পারে না। এবং সমস্যা হচ্ছে বিভিন্ন মানিটারি টাকার বিনিময়ে, মানে তাদের কনসিডারেশনের বিনিময়ে, বিভিন্ন অন্য অন্যান্য ইল্লিগাল কনসিডারেশনের বিনিময়ে এই যে ধরুন প্রমোটার থাকে বা যারা থাকে তারা এই স্যাংশন প্ল্যানগুলো দিয়ে দেয়। এবং স্যাংশন প্ল্যান দেওয়ার পরে যখন সিসি নেওয়ার পালা আসে, ধরুন কমপ্লিশন সার্টিফিকেট নেওয়ার আছে, অনেক মিউনিসিপ্যালিটি বা অনেক কর্পোরেশন বা অনেক পঞ্চায়েত এরকম আছে যারা কিনা কমপ্লিশন সার্টিফিকেট প্রদানই করে না। আমি একটি উদাহরণ দিয়ে বলছি, যেমন কামারহাটি মিউনিসিপ্যালিটিতে কোনো কমপ্লিশন সার্টিফিকেট অ্যাজ সাচ প্রদানই করে না। সেখানে ধরুন যদি কাউকে ফ্ল্যাট কিনতে হয়, সে বাধ্য হয়ে কী করবে, কেউ পাচ্ছে না, আমিও তাহলে পাচ্ছি না। এইরকমভাবে একটা যখন লাস্ট পর্যন্ত দেখা যায় যে ধরুন একটা স্যাংশ একটা প্ল্যান স্যাংশন হবে, স্যাংশন অনুযায়ী যে কাজটা হয়েছে সেটা হয়েছে কি না, সেখানকার মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক বা কর্পোরেশন হোক, সেখানকার যে ইঞ্জিনিয়ার আছে তারা সেটা সরেজমিনে এক্সামিন করবে এবং দেখবে হ্যাঁ মিউনিসিপ্যালিটির যে স্যাংশন প্ল্যান আছে সেই অনুযায়ী এই কাজটি হয়েছে, এবং সেই কাজ যখন কমপ্লিট হয়ে যাবে একটা কমপ্লিশন সার্টিফিকেট দেবে, এই প্রসেস পুরো। কিন্তু দেখা যায় এই অ্যাডমিনিস্ট্রেশনের যারা পদে বসে থাকেন তারা টাকার বিনিময়ে বা ধরুন ঘুষ নিয়ে বা ধরুন অন্য কোনো কনসিডারেশন, কোনো অন্য কোনো পন্থায় তারা সেগুলোকে ইললিগালভাবে স্যাংশন বলে ঘোষণা করে দেয় এবং কমপ্লিশন সার্টিফিকেটও দিয়ে দেয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কমপ্লিশন সার্টিফিকেট ছাড়াই সেই ফ্ল্যাটগুলো বিক্রি হয়ে যায়। এই ক্ষেত্রে সরকারের এবং প্রশাসনের উচিত যে এই পন্থা যাতে দেখুন এই এই এখন যে জমির ব্যবসা, যা ধরুন প্রমোটিং ব্যবসা এত পরিমাণে বেড়ে গেছে, এবং সে ব্যবসা করুক, ইললিগাল পথে যদি ব্যবসা না করে লিগাল পথে যদি কেউ ব্যবসা করে কোনো অসুবিধা নেই, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে ইললিগাল প্রমোটিং ব্যবসা খুব বেশিভাবে প্রচলিত হয়ে গেছে। একটা জলাভূমিকে বুঝিয়ে ফ্ল্যাট বানিয়ে দিল, কিন্তু জলাভূমি যে বোঝানো যায় না, তার বিভিন্ন আইন আছে, সেগুলো কে দেখবে? এই যে আইন ধরুন অমান্য হচ্ছে, সেগুলো কে দেখবে? সেগুলো দেখার দায়িত্ব তো প্রশাসন। এই ক্ষেত্রে কিন্তু প্রশাসন সার্বিকভাবে ব্যর্থ। তারা তাদের কোনো এই নিয়ে কোনো গাইডলাইনও নেই, তারা এটাকে কিভাবে তারা নজরদারিতে রাখবে সেই নিয়েও কোনো গাইডলাইন নেই। প্রশাসনিক ব্যর্থতার জন্য একাধিকবার, এর আগেও অনেকবার এইরকম ঘটনা ঘটেছে, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি লেগে গেছে, আর এইখানে বাঘাযতীনে তো ভেঙেই পড়লো বাড়িটা।
মানে এর কারণ কি হতে পারে যে কেন প্রশাসন দেখছে না এই গোটা বিষয়গুলো?
আপনাকে বললাম তো, এর কারণ একমাত্র কারণ যদি কিছু আমার বোঝার বোধগম্য হয়ে থাকে সেটা হচ্ছে যারা কিনা ওই চেয়ারগুলোতে বসে বসে থাকে তাদের ব্যর্থতা এবং তাদের অতিরিক্ত লোভ, তারা টাকার বিনিময়ে ঘুষ খেয়ে সেইগুলো না দেখে ওভারলুক করে চলে যায় এবং যেগুলো তাদের দায়িত্ব পালন করার কথা ছিল সেই দায়িত্বগুলো পালন করে না।
মানে এখানেও কাটমানির গল্প।
এখানে কাটমানি সে কার কোন পর্যন্ত পৌঁছায় সেটা তো আর আমার জানা নেই, কিন্তু এখানে এরকমভাবে অনেক জায়গায় আছে যে অনেক জায়গায় কিনা ম্যাক্সিমাম জায়গায় না হলে এই স্যাংশন প্ল্যান কী করে আপনার আর তারা পেলো। একটা পুকুর যেখানে বলা আছে, ধরুন ফিশারিজ অ্যাক্টে স্পেসিফিক বলা আছে যে পাঁচ কাটার বেশি যদি কোনো জলাভূমি থাকে সেটা বোঝাই করা যাবেই না, সেটা কোনোভাবেই পুকুরের এর পুকুরটা জলাভূমিটাকে কোনোভাবে সেটাকে অন্য তাকে কনভার্সন করা যাবে না। সেখানে আপনি ভুরি ভুরি উদাহরণ পেয়ে যাবেন যেখানে ধরুন জলাভূমিগুলোকে ভরাট করে একাধিক বিল্ডিং উঠে যাচ্ছে এবং সেটা খুব তাড়াতাড়ি, ধরুন আপনি পাঁচ মাস ছ মাসের মধ্যে দেখবেন জলাভূমি সব বুঝিয়ে নতুন নতুন সব ফ্ল্যাট উঠে যাচ্ছে। এবার ধরুন যারা বায়ার হচ্ছে তারা তো আর সব কিছু জানে না, তাহলে এই এটা দেখবে কি প্রশাসন, কিন্তু প্রশাসন সেই কাজটা করতেই ব্যর্থ হচ্ছে।
তৃণমূল থেকে বারবার বলা হচ্ছে যে এই ধরনের ঘটনা তো বাম আমলে সব থেকে বেশি হতো।
অ্যাকশান নেয়নি কেন? যদি সেটা হয়েই থাকে, ওনাদের কথাই যদি আমি ধরে নিই যে একদম সত্যি কথা, ওনারা একদম সত্যি কথা বলছে, তাহলে তো ওনাদের কাছে নিশ্চিতভাবে প্রমাণ আছে, কারণ এটা তো নথি ছাড়া থাকবে না। তার বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে সেরকম তথ্য প্রমাণ কেন প্রদান করছে না? শুধুমাত্র মুখে কেন বলছে যে বাম আমলে হয়েছে তার বিরুদ্ধে আমরা এই অ্যাকশানটা নিয়েছি, সেটা কেন দেখাচ্ছে না? তারপরে তো ওনারা ক্ষমতায় এসেছেন দু হাজার এগারো সালে, এগারো থেকে আজকে আমরা পঁচিশ সালে পৌঁছে গেছি, এতগুলো বছর কেটে গেল, ওনারা অ্যাকশান নিয়েছে তার প্রমাণটা কোথায়?